প্রত্যেকটা আচার কিন্তু ভাই আমাকে দিছে এবং আমি নিজের হাতে খেয়েছি, অসাধারণ।
আসসালামু আলাইকুম। কক্স শুটকি আচার টিম থেকে আমরা আবারও চলে আসলাম। আমরা আমাদের কাস্টমার যারা কক্সবাজার আসে তাদেরকে আমরা চাই যে আমাদের যথেষ্ট সাপোর্ট দেওয়ার জন্য। আমাদের সম্মানিত বড় ভাই, আমাদের পরিচয় হওয়ার কারণে বড় ভাই বললাম, কিছু মাইন্ড করবেন না। ভাইয়ের সাথে আমরা ভাই আমাদের বড় বাজার শুটকির দোকানে আসার পরে ভাই এরকম একটা হচ্ছে আচার, রিয়াল একটা রিয়াল প্রোডাক্টস কক্সবাজারের বার্মিজ পণ্য খোঁজার জন্য ভাইদের থেকে পরামর্শ নিচ্ছে বড় বাজার থেকে। ভাইরা আমাদেরকে সাপোর্ট করার কারণে, ভাইরা সবার পরিচিতর কারণে ভাইরা হুজুর আমাদের কাছে চলে আসলো। এখন আমরা হুজুর থেকে মন্তব্য নেব, হুজুর কেন আমাদের কাছে আসলো, কিভাবে আমাদের লোকেশনটা পেলো, সেটা হুজুরের মন্তব্য নেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আহ না কক্সবাজার আসছেন কতদিন হয়েছে?
এই দুই দিন চলে।
দুই দিন। আচ্ছা, আমাদের কক্স শুটকি আচারের লোকেশনটা আপনারা কিভাবে পেয়েছেন, কেন আপনারা এখানে আসছেন এবং এখানে এসে আমাদের পণ্যগুলো কেমন লাগলো এবং রিয়াল কিনা আপনি একটু কষ্ট করে একটু মন্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ শ্রোতাদেরকে। আসলে আমি আসছিলাম হলো শুটকি কেনার জন্য ভাইদের, ওনাদের একটা শুটকিরও ব্যবসা আছে। তো ওখান থেকে আমি একটু আচার প্রেমী এবং এর ব্যবসা আমি করি। তো কথায় কথায় ভাইকে বললাম যে এরকম আমি তো এটা চাচ্ছি, তো আপনি যদি একটু লোকেশন দিতেন। তো ওখান থেকে রিয়াদ ভাইকে সাপোর্ট করে দিল। সাপোর্ট করার পরে অনেক সময় ধরে ওখান থেকে আমরা এখানে আসলাম। তারপরে এই যে পণ্যগুলা, শ্রোতাদেরকে আমি বলবো যে আসলেই রিয়াদ ভাই আমাকে যে কটা স্যাম্পল দিছে, স্যাম্পলের দামও মনে হয় এক হাজার টাকার উপরে হবে।
আচ্ছা,
এখন এরা অনেক বড় মনের মানুষ বিধায় আমরা বুঝি এইগুলা, যে বড় মনের মানুষ না হইলে এইগুলা আমাকে সে উৎসাহিত করতেছে এবং ব্যবসার প্রতি অনুপ্রেরণা জাগাইতেছে। এর কারণ হচ্ছে যে সে একজন সৎ ব্যবসায়ী, আর আমিও যাতে ব্যবসা করতে পারি এই জন্য সে আমাকে প্রত্যেকটা প্রোডাক্ট, এর একটা প্রোডাক্ট আমি ভাঙতে চাইছিলাম না, তারপরে জোর করে ভাঙিয়ে এই যে চিংড়া শুটকি আচার, এটা এত সুস্বাদু এটা আসলে বলা যাবে না। যদি কোনো শ্রোতা নিজের হাতে নিয়ে এটাকে খায় তাহলে সে বুঝতে পারবে। বিশেষ করে এই যে এখান থেকে শুরু করে এদিকে ক্যামেরাটা ঘুরান, এখান থেকে শুরু করে যে সকল আচারগুলো আছে, এই যে প্রোডাক্টগুলো আছে, এই যে প্রোডাক্টগুলো আছে, এরপরে এখানে যে সকল আচারগুলো আছে, এখান থেকে আমি এটা নিয়েছি, এইগুলা সহকারে এর প্রত্যেকটা আচার, এই যে দেখেন, এর প্রত্যেকটা আচার কিন্তু ভাই আমাকে দিছে এবং আমি নিজের হাতে খেয়েছি, অসাধারণ। ইনশাআল্লাহ আমিও রিয়াদ ভাইয়ের কাছ থেকে নিয়ে, রিয়াদ ভাই যেরকম ভাবে আমাকে আমাকে দ্বারা এরকম ভাবে ভিডিও করছে, আমি আশা করি এই প্রোডাক্টের মাধ্যমে আমার কাছেও একদিন এরকম মানুষ আসবে। তো রিয়াদ ভাইয়ের এই অতিথি পরায়ণতায় আমি অসংখ্য ধন্যবাদ এবং সকল শ্রোতাদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা সারা বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আসতে চান তারা রিয়াদ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। এখানে আসলেই বুঝতে পারবেন। আমি জানতাম যে চিটাগাংয়ের মানুষ অনেক ভালো, কক্সবাজারের মানুষ ভালো, কিন্তু আসলে খুঁজে পাওয়াটা অনেক কঠিন। আমি ইনশাল্লাহ পেয়েছি, আমি এটার পরিপূর্ণ ফল পেয়েছি। আপনারাও সকলকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিয়াদ ভাই আমার জন্য দোয়া করবেন।